স্বপ্নধারা বিএফডিএ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের ফিল্ম জুরি বোর্ডে যারা ছিলেন শাহিন সুমন চেয়ারম্যান, সাইদুর রহমান সাইফ।
Lights on. Swapnodhara B F T award two thousand twenty four শ্রেষ্ঠ কাহিনীকার, আমাদের সকলের প্রিয় পরিচালক, প্রযোজক, কাহিনীকার কাজী হায়াত স্যারের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। আমরা এবারে তার অনুভূতি জানতে চাই।
অনুভূতি খুব কষ্টদায়ক। ছবিটি একদিনও চলেনি। ছবিটা সম্পূর্ণ আমেরিকায় শুটিং করা হয়েছিল। দুঃখের বিষয়, ছবিটা এখানে মুক্তি দেওয়ার পর দুইটা হলে রিলিজ হয়েছিল, একটা শো চলে নাই, একজন লোকও দেখতে যায়নি, পরে নামিয়ে দিয়েছে। সিনেমা নেই। সিনেমার যে রমরমা অবস্থা ছিল সেটা এখন আর নেই। দুঃখ হয়, চোখের সামনেই সিনেমাটা শেষ হয়ে গেল। এই যে সামনে যারা বসে আছেন তাদের সবাইকে অনুরোধ করব, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন। যাদের সিনেমা বানানোর সামর্থ্য আছে তারা সিনেমা বানাবেন, তাহলেই সিনেমা টিকে থাকবে, সিনেমার মানুষগুলো বেঁচে থাকবে, সিনেমা বেঁচে থাকবে। সিনেমা বেঁচে না থাকলে এদেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি বলে দিলাম, এই জাতির ক্ষতি হয়ে যাবে সিনেমা না থাকলে। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।
অসংখ্য ধন্যবাদ কাজী হায়াত স্যার। আমরা একটু সাইডে দাঁড়াই। আমরা দেখে নেব আমাদের পরবর্তী নমিনেশনস। আমাদের এবারের ক্যাটাগরি।
স্বপ্নধারা বিএফডিএ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ শ্রেষ্ঠ সংলাপ রচয়িতা হিসেবে মনোনয়ন লাভ করেছে রাজকুমার চলচ্চিত্রের জন্য হিমেল আশরাফ।
আমেরিকা গেলেই খুঁজে পাবো।